শহরের ছেলেপেলে। বাবা, আজকে আমি স্কুলে যাব না। কেন বেটা? বাবা, আমার শরীরটা ভালো লাগছে না। আরে বেটা, যাও ঘরে যেয়ে বিশ্রাম করো, আমি স্যারকে বলে দেবো তোমার যাওয়া লাগবে না স্কুলে। ঠিক আছে বাবা। গ্রামের ছেলেপেলে। আরে বাবা, আজকে আমি স্কুলে যাব না। কেন? কারণ আমার আজকে শরীর ভালো লাগছে না। আরে আমার বেটা শরীর খারাপ। এক কাজ কর, তুই স্কুলে না যেয়ে তোর বন্ধুদের সাথে খেলাধুলা কর। ঠিক আছে বাবা, যাচ্ছি তাহলে। আরে দাঁড়া শালা, স্কুল ফাঁকি, স্কুল ফাঁকি, চল যা জলদি স্কুল। বাবা, তুমি আজকে যতই মারো না কেন, স্কুলে আজকে যাব না তো যাব না। দাঁড়া, দেখাচ্ছি মজা। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না। কমেন্টে বলে যাও I love Allah. আরে বাবা, আমি আজকে স্কুলে যাব না, তোমরা আমাকে এভাবে নিয়ে যেও না।